এ গুয়া কালা।
হ ভাই ঠিকই কইছেন।
কে ভাই তুমি ওকে চ্যানেল সাবস্ক্রাইব করো নাই? হালাই কি করলো রে?
বন্ধু দাঁড়া,
কিরে তোর আবার কি হলো?
আমার না আগা ধরছে। বন্ধু এখন যদি আমি না আগি তাহলে আমার এনে বেরিয়ে যাব।
বন্ধু তাইলে আর কি করা, ওর নামা দ।
ওই ধর ধর ওর নামা।
কোন একবার যাবি? বন্ধু পাইছি, দৌড় দে, বাগানের ভিতর যা, বাগানের ভিতর যা।
উরে রে কি চাপে না পাইছে। এক কাম করি, এই জায়গায় বসি। এক কাজ করি, ফোনটা বাইর করে রিলস দেখি।
হায় রে উলু সেঙ্গা মুলু সেঙ্গা সেঙ্গা নানার জাত, এক সেঙ্গা হইল হুদ্দার তালো কাপড় দিয়া, আর সেঙ্গা করলো তোরে মনিয়া আজ গোরে রে।
এ গুয়া কালা।
কিরা রে যাই আমার কি, আমার রিলস দেখার কথা রিলস দেখি।
গুর কত গন্ধ রে।
কিরা রে এত ডিস্টার্ব করে, যাই যে মনে হয় হোক আমার রিলস দেখার কথা রিলস দেখি। এ বান্দরা কেমন গাছ উঠতেছে রে, আমার জীবনে এরকম ফানি ভিডিও দেখিনি।
হ ভালো ভালো ভালো।
কোন বুধাই রে, যাই আমার কি, আমি রিলস দেখি। খুব ফানি ভিডিও, আমার কাছে ভিডিও খুব ভালো লাগে। আর কত সুন্দর ভিডিও বানাইছে।
হ ভাই ঠিকই কইছেন, ওক ভিডিও খুব সুন্দর, ওক ভিডিও আমি প্রতিদিন দিই, আবার সাবস্ক্রাইবও করছি।
হ ভাই ঠিকই কইছেন।
কে ভাই তুমি ওকে চ্যানেল সাবস্ক্রাইব করো নাই? আমি করছি, তুমিও করো, তুমিও করো।
ওরে আব্বারে, ওরে দাদিরে, ওরে মারে ভূত
হালাই কি করলো রে, গু কি গন্ধু, হালাই কবে থাকে না। ছি থু, তোর একদিন আমার যেই কদিন লাগে, হালাই খারা।
ভূত ভূত ভূত, ওরে তাদের, ওরে আব্বারে মারে ভূত
ওই খারা, তোর আজকে গারমট কামু, তোর তো খবর আছে।
ভূত ভূত ভূত, ওরে আব্বারে। ওরে শালাই কিরা রে, মাজা ভেঙে লাইছে।
হালার বেটা তোর এবার খবর আছে।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উরে রে হালাই করলো কি রে, তোরে যদি আজকে না মারবে পারছি তাহলে আমার নাম কি? তাহলে আমার নাম ভূত না।
কি রে আসে না তো, কোনে গেল কত?
ওই কিরে বন্ধু লাশ কোনে গেল?
কি রে হাসাই তো লাশ কোনে গেল? বন্ধু বাস পে চালিয়ে তাড়াতাড়ি দৌড় দে।
ও বন্ধু নো।
ভূত ভূত।
কি রে বন্ধু, তুই আগে গেছিস কোন সময় আর কেবল আলি, ব্যাপার কি?
বন্ধু ভূত ভূত, আমি একবার গেছিলাম মনে ভূত।
আর ভূত মানে?
বন্ধু আমি বাগানে একবার গেছিলাম, ভূত এসে কয় সুন্দর সুন্দর গোয়া কালা। আমি করছি কি, এমা গুনিয়ে এমা মাহাই দিছি।
হালাই করলো কি রে গুগন্ধু, থু। হালাই কবে থাকে না, থু।
বন্ধু আমি ডরে সুদনে কি করছি আমি জানি না। ও এতে না এতে। সি বন্ধু বাস পারছিলেন তো পলা, এনে ভূত আছে।
হ বন্ধু, আমরা ওই লাশটা খুঁজে পাইতেছি না। চল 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 চল। বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনো পোলা মানুষ শত হইতেছে।
বন্ধু এই সাইডে।
বন্ধু এই সাইডে।
আমার ঘরে কি হইতে আমি কিছু বুঝতেছি না। বন্ধু বাস তাড়াতাড়ি পলা।
ভাইয়া দাঁড়াও, তোমরা কোনে যাও?
ছোট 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 ভাই, তুমি কিরা? তোমার নাম কি?
ভাই আমি আলম।
আর ছোট ভাই, তুমি এত রাইতে লাগে, আর তোমার হাতে কেউ নাই, আর তোমার মুখে কি মনে হয় ভূতের মতন।
বড় ভাই আমি আল্লাহ না তো, আমার হাতে আমার মা আছে, আমার বাপে আছে।
আপনি কিরা? আপনি তো চিনলাম না।
চিনতে পারস না আমারে, 10 বছর আগে মনে কইরা দেখ।
মাতবার মালটা খুব কড়া।
কিরে তুই জানোস না কারো অর্ডার ছাড়া কারো জিনিস দেওয়া নিষেধ?
এ আপনি যখন আমার অর্ডার স্যার আমার বোর্ডে দেন তখন কিছু হয় না।
আরে সব জায়গায় সব কথা বলতে হয় না। ওই আলামিনরে ডাক দে, এলাকার মানুষ টেয়া দেয় না কিসের জন্য।
আচ্ছা মাতবার সাহেব, আমি আলামিনরে ডাক দিন আসতেছি।
আর এটা কাজ করিস, সেলেমরো ডাক দেনিস।
আচ্ছা ঠিক আছে।
ওই ঠিক আছে, এবার ভিডিওটা শেষ করি।
মাতবর সাহেব, কিসের জন্য ডাকছেন?
ওই দেখ তো এলাকার মানুষ সুদের পর টেয়া নিছে, টেয়া দেয় না কে?
মাতবর সাহেব, এলাকার মানুষ এখন খুব অভাবে আছে, তাদের কাছে এখন টাকা না চায় ভালো হবে।
ওই তুই মাতবার না আমি মাতবার, মাসে মাসে টেহাগুলা যে দেই টেহাগুলা পাও কোনে?
টেহা দে, এখন তো 3 মাসের টেহা বাহির হইছে।
কিরে মনে মনে কি কস?
আরে মাতবার কিছু না।
ওই দেখ তো এলাকার মানুষ সুদের পর টেয়া নিছে, কিরা কিরা টেহা দেয় নাই।
আচ্ছা মাতবর সাহেব দেখতেছি, আকবর টাকা দিছে, কুদ্দুস টাকা দিছে। মাতবর সাহেব আর বিঘার টাকা দেয় নাই।
কি আরিফ টেহা দেয় নাই মানে? ও 3 মাস ধরে টেহা নিছে, ও টেহা দেওয়ার খবর নাই। যা ও পরিবার সহ উঠে নিয়ে আয়।
হ, তুমি খালি চারটাই পারো।
কিরে আবার দাঁড়া রেসা, ওকে তাড়াতাড়ি ধরে নিয়ে আয়।
হ গেতেছি, আয় আয়।
কি আরিফ 3 মাস ধরে টেহা নিছে, টেহা দেবো না মানে? ওর দৈন্য সুখ।
মাতবর সাহেব, ওরে ধন্য আইছি।
হ ভালো। আরে তুই 3 মাস ধরে টিয়া নিস আর টিয়া দেওয়ার নাম নাই। মাতবার সাহেব, এখন আমি খুব অভাবে আছি, কদিন পরে টাকাটা নেন। না না, তোর অনেক দিন ধরে টিয়া দিছি, এখনো তোর টিয়া দেওয়ার নাম নাই। আর তুই জানোস না আমার সাথে কথা দে কথা না রাখলি তার পরিণাম কত ভয়ঙ্কর হয়। হ মাতবার সাহেব, আমি জানি আপনার কাছ থেকে কেউ টাকা নিলে টাকা না দিতে পারলে আপনি তাদের মাইরে ফেলেন। আমার আর একটা মাস সময় দেন মাতবার সাহেব। না, আমি কাউকে দ্বিতীয়বার সময় দিই না। তোর মৃত্যুদণ্ড তোর মৃত্যুদণ্ডই। ওরে আর ওর পরিবার সহ মাইরে ফেলা। মাতবার সাহেব, আমারে মারেন মারেন, আমার পরিবারে কিছু করেন না। না না, আমার কাছে কোনো ক্ষমা নাই, ওই ওর পরিবারে মাইরে ফেলা।
হ্যাঁ মাতবর সাহেব, ভুল তো হইতে পারছে, ওরে মারেন মারেন সমস্যা নাই, কিন্তু ওর পরিবারে কিছু করেন না।
তুমি আবার ওর পক্ষ নিয়ে ওকালতি করতে চাও? যা ওদের মাইরে ফেলা।
ঠিক আছে। আর ওর বউ যে বাড়ি, ওর বউরে কি করুম?
ওই যা, ওর বউরে বাড়ি থেকে তুলাই না মাইরা জঙ্গলে ফেলাই দিয়া।
ঠিক আছে, গেতেছি। ওই চল। কিন্তু চাচি, আমি তো আপনার মারতে চাই নাই, আমি তো আপনার বাঁচাতে চাইছিলাম, কিন্তু আপনার ওই মেম্বার আপনার বাঁচাতে দেয় নাই, এটা আমার কোনো দোষ নাই।
অত কিছু জানি না, তোকেও আমি বাস পেয়ে দিব না। চল বাজান, আর তিনজন আছে, তিনজন রে মারার পরে শান্তি পামু।
চলো।
কি হলো? তাদের পরিবারকে মারছিল চারজনে মিলে, কেবল তো একজনের প্রতিশোধ নেওয়া হলো, আর তিনজন বাকি রইলো। এই তিনজনকে মারা দেখতে হলে আমাদের দ্বিতীয়বার দেখতে হবে। ধন্যবাদ। Assalamu-alaikum Guys, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। আর আগে বলেন ভিডিও কেমন হয়েছে, আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে এই পার্টটা কমেন্ট করে জানাবেন। আর আমি অনেক খুশি, কারণ এই প্রথম আমাদের ইউটিউব চ্যানেলে এরকম ভূতের ভিডিও আপলোড দেওয়া হলো। জানি না ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই ভালো লাগার কথা, কারণ এই ভিডিওর পর অনেক পরিশ্রম করেছি আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য। আর আপনারা নেক্সটে কিনে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওর দ্বিতীয় পার্ট চান কি না চান এটা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।